আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাইকারি রেটে ইলিশ মাছ সহকারে পদ্মা নদীর বিভিন্ন রকমের মাছ কত টাকা দরে বিক্রি হচ্ছে বর্তমানে। ইলিশ মাছের মধ্যে এক কেজি, নয়শো গ্রাম, আটশো গ্রাম বিভিন্ন সাইজের ইলিশ থাকছে। আর পাশাপাশি পদ্মা নদীর বাইলা মাছ, বায়েম মাছ, চিংড়ি মাছ, পিয়ালি মাছ, কাচকি মাছ, হরেক রকমের পদ্মার সুস্বাদু মাছের ভরপুর নিলাম আপনাদেরকে দেখাবো। আপনারা এই ঘাটে আসে এসে মাছ কিনে নিয়ে যেতে পারেন। এই ঘাটে আসার লোকেশন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়ত। এই আড়তটি ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি মাছ বেচা কেনা হয়। আপনারা যদি সকাল সকাল আসেন একটু বড় মাছের নিলামটা পাবেন, আর যদি দেরি করে আসেন ছোট ছোট মাছ পাবেন। আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না তারা চাইলেই কিন্তু মাছের অর্ডার করতে পারেন। আপনার অর্ডারকৃত মাছগুলো আপনার বাসা অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমাদের। চলুন আজকে দেখে আসি নিলামে কেমন দরে বেচা কেনা হচ্ছে এই পদ্মার সুস্বাদু মাছ। আজকে ঘাটে মাছ তুলনামূলক অনেক কম। ইলিশ মাছ ইলিশ মাছ বিক্রি হইতেছে। ওই দেখ ইলিশ মাছ উঁচা করে রাখছে।
ওই গোপাল, ওই গোপাল, গোপাল রে, কত কা? টাকা পঁচিশশো, ছাব্বিশ টাকা ছাব্বিশশো, সাতাশ টাকা সাতাইশশো, সাতাশ টাকা তিন হাজার, তিন হাজার একত্রিশ, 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 বত্রিশ, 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 তেত্রিশ, চৌত্রিশ, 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 এক দুই, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 ছত্রিশ রান।
কি মাছ? সাতাশশো নি? বত্রিশ।
কতক্ষণ?
দেড় কেজি ওজনের ইলিশ মাছ
কত? এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো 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 সতেরো টাকা, সতেরো টাকা। হয় ষোলো পঞ্চাশ লন, এ পিস আহেন ষোলো পঞ্চাশ। কতক্ষণ? পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, বারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, বাইশশো টাকা, দেড়শো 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 টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টানে।
ষোলোশো পঞ্চাশ পয়সা।
কতক্ষণ? পিছে যান। কত? এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
পেলে গেল, পেলে গেল, পেলে গেল, পেলে গেল, এই পেলে গেল,
কতক্ষণ?
পেলে গেল,
কত? কতক্ষণ? পাকা চারশো, পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো নয়শো টাকা, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো, নয়শো টাকা, পাকা নয়শো।
এই বড় ডলা গেল, বড় ডলা গেল, বড় ডলা গেল।
কতক্ষণ?
পদ্মার নওলা মাছ।
কত? পাকা তিনশো, পাকা তিনশো, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, পাকা চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা,
এই ডলা গেল, ডলা গেল।
চারশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কতক্ষণ?
সবাই লাগালো, সবাই লাগালো, সবাই লাগালো, ওই ইচ্ছা গেল ভাই লাগালো, ইচ্ছা গেল ভাই লাগালো,
কত? কত? এক হাজার, এক হাজার,
তেরোশো লেন,
এই সবাই লাগালো, সবাই লাগালো, সবাই লাগালো,
এক হাজার, এক হাজার, এত টাকা, এত টাকা, এক হাজার, হাজার
তেরো পঞ্চাশ, এক হাজার টাকা বেশি উঠে না, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ,
এই খারা খারা খারা, অন্তর যাইলে মানে না হিসাব করোস।
পঞ্চাশ, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারোশো টাকা,
তাইলে না মারলে দিমু।
কাট কাট সব কাট, সব কাট।
বারোশো, বারোশো টাকা, দেড়শো কত?
ধরো ধরো বিয়ে ধরো।
বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, দেড়শো টাকা,
পঞ্চাশ টাকা তাইলে লাগে ঝগড়া করবো
এই সাবালে
তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরোটা নেন।
এর লাগে ওই দেখ সাইডে দিছি, নইলে আরো বেশি উঠতো ষোলো সতেরোশো। এই হামুন দিগার শিক্ষাই এইটাই।
এই মাঝে পিছায় তেরোশো লোন, তেরোশো, আগে আটশো, আটশো টানেন
ওই বড়িটা গেল, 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 এই এই
ভাই, আসেন। ওই সাতশো পঞ্চাশ দেন, আসেন। না সাতশো পঞ্চাশ আছো না, কমবো না, সাতশো পঞ্চাশ রাখছেন আপনি। আচ্ছা পিছান, সাতশো লোন।
এই বিমল পরে আয় এটা আনিস।
কতক্ষণ? এটা কার মাস্টার
বড় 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 গেল, বড় গেল দুইটা।
আনিসের কটা? কতক্ষণ? কত?
এই বড় রিটা গেল, বড় রিটা গেল, বড় রিটা গেল, বড় রিটা গেল, এই বড় রিটা গেল,
ওই পাঁচশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, ব্যবহার রাখ দে, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, অডান ওই পরান পিছায়।
এই মনে এই বড় রিটা গেল, এই বড় রিটা গেল, বড় রিটা গেল, এই পরম গোপাল করে, এই বড় রিটা গেল, বড় রিটা গেল।
টাকা আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো এক হাজার টাকার একটা আছে ভাই, খারাপ একটু যাইবে লাগছে। উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার ডবল, একত্রিশশো, একত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশশো, দুইত্রিশশো ডবল, বত্রিশশো ডবল, বত্রিশশো, বত্রিশ ভাই কমে রাখছি, বত্রিশ ডবল, বত্রিশশো, বত্রিশ একটা, তেত্রিশ একটা, তেত্রিশশো জায়গা একটা, চৌত্রিশশো, চৌত্রিশ একটা, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টানেন স্যার ভাই, তেত্রিশ চৌত্রিশশো টাকা লেন। এই যে নেবেন, নেবেন ভাই, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, এদিকে এদিকে গো ভাই আপনারই তিন হাজার, বত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সত্তর একটা, সত্তর একটা, আইনাল ভাই টাকাটা ধরেন, সাঁত্রিশশো, সাঁত্রিশ একটা, সাঁত্রিশ একটা, সাঁত্রিশশো, সাঁত্রিশ একটা, আটশো একটা, ভাই একশো টাকা দিন, একশো টাকা দিন, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, ফর্টি ওয়ান, একচল্লিশশো, একচল্লিশ একটা, একচল্লিশশো, একচল্লিশ একটা, একচল্লিশ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একটা, বিয়াল্লিশশো একটা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একটা, তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশশো, পাঁচচল্লিশ কেনা, ডাইরেক্ট পাঁচচল্লিশশো, ডাইরেক্ট পাঁচচল্লিশশো কেনা, এই ডাইরেক্ট পাঁচচল্লিশশো কেনা আছে, চল্লিশশো, চলো একটা, চলে ভাই টাকা দেন, চল্লিশশো দেন ভাই, ভাই টাকা লোন।
আই কত ভাই কত বাবা বারো পনেরোশো বাগা পনেরো বাগা একশো কম আছে কোন পনেরোশো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরো টাকা সতেরোশো দেন টাকা দেন সতেরোশো ভাই সতেরোশো টাকা লোন এই দে দে আই ভাই কত কইছো আই কত আই কত কইছেন কোন কত কোন বাগা বারোশো বাগা বারোশো বাগা বারোশো টাকা বাগা বারোশো টাকা বাগা বারোশো বাগা বারোশো গেরায় বাগা বারোশো টাকা তেরোশো বাগা তেরোশো বাগা তেরোশো টাকা ভাই টাকা দেন তেরোশো ভাই টাকা তেরোশো টাকা লোন।
এই যে তোর টাকা কে জানবে?
এটা গাড়ি ভাই বাগা চারশো বাগা চারশো টাকা বাগা চারশো টাকা ভাই কই গেল বাগা চারশো টাকা রাখ টাকা রাখ বাগা চারশো।